আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ২৬ নম্বর দিন। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে পঞ্চম পাঠ শেষ করেছি। সেখানে আমরা মাদের হরকত সম্পর্কে জেনেছি। আজকে আমরা মাদের হরফ এবং মাদের পরিচয় সম্পর্কে জানা শুরু করব ইনশাআল্লাহ তাআলা। তবে তার আগে বলে রাখি, আমি যখন মাখরাজ পড়ানো শেষ করলাম তখন বলেছিলাম যে মাখরাজ আমরা আবার একটা দুটো করে পড়ব ইনশাআল্লাহ। তো এই ষষ্ঠ পাঠ থেকেই আমরা সেই মাখরাজগুলি আবার রিভিশন করা শুরু করব ইনশাআল্লাহ তাআলা। প্রশ্ন, মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। প্রশ্ন, মাখরাজ কয়টি? উত্তর হচ্ছে মাখরাজ ১৭টি। ১ নম্বর মাখরাজ হলকের শুরু হতে উচ্চারিত হয় হামজা হা। ২ নম্বর মাখরাজ হলকের মধ্যখান হতে উচ্চারিত হয় আইন হা। ৩ নম্বর মাখরাজ হলকের শেষ হতে উচ্চারিত হয় গাইন খ। এখানে লক্ষ্য করুন, হলকটা কাকে বলে? হলক হচ্ছে এই যে কণ্ঠনালী দেখতে পাচ্ছেন, এই যে পাইপ শ্বাসনালী, এটাকে হলক বলে। এই যে বুকের এখান থেকে শুরু হয় হলকের শুরু, আর এই যে গলার এখানে শেষ হয় হলকের শেষ। আর মাঝখানটা হচ্ছে পুরুষদের এখানে একটি উঁচু জায়গা আছে, এটাকে আমরা মাঝখান হিসাবে ধরবো। হ্যাঁ, তো এটা হচ্ছে শুরু, এটা হচ্ছে শেষ, এটা হচ্ছে মাঝখান, বুঝলেন? এই যে হলকের শুরু, এখান থেকে উচ্চারিত হয় হামজা হা। ২ নম্বর মাখরাজ এখান থেকে হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয় আইন হা। ৩ নম্বর মাখরাজ হলকের শেষ হতে উচ্চারিত হয় গাইন খ, গাইন খ, ঠিক আছে? তো মধ্যখান থেকে যে আইন হা, এই মাখরাজ দুটির পরে একটু খেয়াল বেশি দিতে হবে, কারণ এখানে আমাদের অনেকের অসুবিধা হচ্ছে। আইন হা, তো আইন বলার সময় আঙুল দিয়ে একটু ভিতরের দিকে চাপ দিবেন, এই মাঝখান বরাবর, হ্যাঁ, হলকের মাঝখান বরাবর একটু হালকা চাপ দিবেন। আইন, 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 হা, এই বাতাসটা বের করা কিন্তু জরুরি। হা। আর এই যে গাইন খ, আপনারা অনেকেই গইন খ বলছেন, অর্থাৎ বাংলা বর্ণমালার খ আর গইন বলছেন, কিন্তু না, এভাবে হবে না। আসলে হবে হচ্ছে গ, গ। এই যে এখানে হলকের যে শেষ হয়েছে এই জায়গাটা আঙুল দেন, গইন, গ, যখন এরকম করবেন তো দেখবেন এখানে বাজবে, ভাইব্রেশন করবে, ঠিক আছে? খ, খ, খ না, খ বললে হবে না, খ, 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 ঠিক আছে?
হালকা খড়খড় করবে। খ খ, গাইন, খ খ খ। তাহলে আগামীকালকের ক্লাসে তিনটা মাখরাজ থাকবে, ১ নম্বর মাখরাজ, ২ নম্বর মাখরাজ আর হচ্ছে ৩ নম্বর মাখরাজ। হলকের শুরুর মাখরাজ, হলকের মধ্যখানের মাখরাজ, হলকের শেষের মাখরাজ। এখন আমরা নিয়মিত ক্লাসে চলে যাচ্ছি। ষষ্ঠ পাঠে মাদের হরফ, মাদের পরিচয়। তো প্রথমেই আমরা মাদের হরফের পরিচয় জানব। এখানে লক্ষ্য করুন, মাদের হরফ কাকে বলে। জবরের বাম পাশে খালি আলিফ,
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বা মদ্দে আসলি বলে।
তাহলে এবার বুঝে নেই এখানে কি বলা হয়েছে, যে জবরের বাম পাশে খালি আলিফ। এখানে উদাহরণটা দেখেন, এই হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ। তো এখানে বা দিয়ে বোঝানো হয়েছে, কিন্তু এখানে বা ছাড়া আপনার তাও আসতে পারে, সাও আসতে পারে। কিন্তু শর্ত হচ্ছে কি? শর্ত হচ্ছে জবর আসতে হবে এবং তারপরে খালি একটা আলিফ আসতে হবে, তাহলে এটা মদের হরফ হবে। কি হবে এটা? মদের হরফ হবে। জবরের পরে খালি আলিফ আসতে হবে। মুখস্থ করেন, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ। পড়েন আমার সাথে, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, জেরের বাম পাশে, এই যে এখানে লক্ষ্য করুন আমি জুম করছি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই যে জের আসছে আর তারপরে জজমওয়ালা একটা ইয়া আসছে, তাহলে এটা মদের হরফ হবে। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জজমওয়ালা ওয়াও। তাহলে আলিফ, ইয়া, ওয়াও এই তিনটা হচ্ছে মদের হরফ, কিন্তু আলিফটা খালি আসবে, ইয়ার উপরে সাকিন আসবে, ওয়াওর উপরেও কি হবে? সাকিন আসবে। তাহলে আরেকবার বুঝি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, আরেকবার পড়ি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মদ্দে তবাই বা মদ্দে আসলি বলে। ঠিক আছে? এখানে নিচে লক্ষ্য করুন, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে মাদের হরকত বলে, আর
জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াওকে মাদের হরফ বলে। মাদের হরফ এবং মাদের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। আশা করি আমি বোঝাতে পেরেছি। বাকি আপনারা বই দেখে অথবা ভিডিওকে বন্ধ করে স্ক্রিনশট নিয়ে এটাকে মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ, এটা খুবই সহজ। জবরের বাম পাশে খালি আলিফ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, এক আলিফ করে টান। হ্যাঁ, এই যে জবর আর তারপরে কি আছে? খালি আলিফ আছে। সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, জা। জিবা কোথায় লাগবে? জিবার আগা সামনের নিচের পেট আর আগার সাথে লাগবে, জিবা কিন্তু বের হবে না। জা জা, জিবাটা সোজা থাকবে, এখানে লেগে যাবে। জা ঠিক আছে না? জা জা জা। সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সদ আলিফ জবর স, ضاد আলিফ জবর দ, ত আলিফ জবর ত, ল আলিফ জবর ল, আইন আলিফ জবর আ। ওই যে 2 নম্বর মাখরাজ আ, আ মনে আছে না? আ। আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, 3 নম্বর মাখরাজ হলকের শেষ হতে গইন, গ গ। ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, হামজাহ আলিফ জবর আ, ইয়া আলিফ জবর ইয়া। ঠিক আছে? জবরের বাম পাশে খালি আলিফের মাস্ক। এখানে আমি আবার লিখেছি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ঠিক আছে? যাতে এটা আপনার মুখস্থ হয়ে যায় এজন্য আমি এটা এখানে নিয়ে এসেছি। আইন জবর আ, দাল আলিফ জবর দা, আযা, বা আলিফ দুই জবর বান, আযাবান, আযাবান। আইন জবর আ, দাল আলিফ জবর দা, আযা বাজের বি, আযাবি, আযাবি। এক আলিফ টান কতটুকু হবে? এক আঙুল উঁচা করে আবার নিচে নামানোর মতন, তাই না? আযাবি, স্বাভাবিকভাবে উঁচা করবেন আবার নিচে করবেন। আযাবি, আযাবি, এতটুকুই হচ্ছে এক আলিফ টান, ঠিক আছে? হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, আ মা, লাম জবর লা, হামিম পেশ হুম, আমালাহুম, আমালাহুম। মিম জবর মা, নুন আলিফ জবর না, মানা, জাজের জি, মানাজি, লাম জবর লা, মানাজিলা। ইয়া পেশ ইউ, দদ আলিফ জবর দ, ইউ দ, ইউ দ, আইন জের ই, ইউ দ ই, ফা পেশ ফু, ইউদাইফু, ইউদাইফু, ইফু, ইফুতে কিন্তু টান হবে না যেহেতু হরকত এসেছে। আর দদ আলিফ জবর, এই যে জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে মাদের হরফ হয়েছে, এক আলিফ টান হবে। ইউদাইফু। হামজা ইয়া জবর আই, মিম আলিফ জবর মা, আই মা, নুন জবর না, আই মা না, হামিম পেশ হুম, আইমানাহুম। হা আলিফ জবর হা, দজ্জের দি, হা দি, র জবর র, হা দি র, তা দুই জবর তান, হাদিরাতান। দদের মাখরাজ হচ্ছে 7 নম্বর মাখরাজ, তাই না? যে জিবার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগে। জিবার গোড়ার কিনারাটা কোথায়? এটা হচ্ছে আমাদের গোড়া, এটা হচ্ছে জিবার গোড়ার কিনারা। এই কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগে, এইখানে। ইউ দ দ। একটু চেষ্টা করবেন, একটু প্র্যাকটিস করবেন, এভাবে নিজে নিজে আয়না সামনে নিয়ে এই গোড়ার কিনারাটা এখানে লাগানোর চেষ্টা করবেন। এভাবে আয়না দিয়ে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ইউদাইফু, ইউদাইফু। হা আলিফ জবর হা, দজ্জের দি, হা দি, র জবর র, হা দি র, তা দুই জবর তান, হাদিরাতান, হাদিরাতান। জালাম জের জিল, জালিফ জবর জা, জিল জা, লাম জবর লা, জিল জালা, হা আলিফ জবর হা, জিল জালাহা, জিল জালাহা।
সা আলিফ জবর সা, কফ জের কি, সাকি, বা দুই পেশ বুন, সাকিবুন, সাকিবুন। জিম আলিফ জবর জা, সা জের সি, জাসি, ইয়া জবর ইয়া, জাসিয়া, তা দুই জবর তান, জাসিয়াতান। মিম জবর মা, ضاد আলিফ জবর দ, মা দ, জিম জের জি, মা দ জি, আইন জের ই, মা দ জি ই, মা দ জি ই। ইয়া পেশ ইউ, শিন আলিফ জবর শা, ইউ শা, ইউ শা, কফ জের কি, ইউশাকি, কফ জের কি, ইউশাকিকি, ইউশাকিকি, ইউশাকিকি। ঠিক আছে? এই যে শব্দগুলো আমি এখন পড়লাম, আপনারা প্রতিটি শব্দ ভিডিওকে বন্ধ করবেন, করে করে নিজেরা প্র্যাকটিস করবেন। মনে রাখতে হবে এক আলিফ টান কিন্তু আমাদের দিতেই হবে। দেখেন আমি কিন্তু এখানে সব মার্ক করে দিয়েছি যে টানটা কোথায় আসলে হবে। যেমন আইন হরফ এবং বা আলিফ দুই জবর বান, এই দুটো হরফ কিন্তু লাল রঙের, তাই না? আর এই যে বেগুনি রঙের যে আদা, জাল আলিফ জবর দা, এখানে কিন্তু আমাদের মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ। ঠিক তার বিপরীত সাইডে আপনার বেগুনি হরফগুলো হচ্ছে টান হবে না, আর লাল কালারের হরফগুলোতে কিন্তু টান হবে। এভাবে একটু বুঝে বুঝে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আগামীকালকের ক্লাসে আমরা
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া এবং পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এই দুটির মাশক করব ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।